আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বরাবরের মতো আজকে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো বাসায় অনেক সময় মুরগির হাড়, পা, গলা, তারপরে হলো যে মাথা, এগুলি কেউ খেতে চায় না। আমার বাসাও সেম একই অবস্থা। তো আমি আজকে ভাবলাম যে মুগ ডাল দিয়ে রান্না করব। তো প্রথমে আমি হাঁড়িতে সব দিয়ে দিলাম, এলাচ, দারচিনি, লং, গোলমরিচ সব কিছু দেওয়ার পরে আমি এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, তারপরে পরিমাণ মতো পেঁয়াজ। আমি আসলে মশলা যতই কম দিই না কেন অনেক হয়ে যায় মশলা। তো এখন আমি দিয়ে দিলাম আলু, তারপরে দিয়ে দিলাম লবণ। লবণটা সবাই সবার স্বাদ মতো দিবেন। তারপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আমি একসাথে মাখিয়ে বসিয়ে দিব। তারপরে এখানে মুগ ডাল আর হলো যে বুটের ডাল আমি ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, তো এগুলো আমি একসাথে দিয়ে দিব। বুটের ডালটা দিলে এসে খেতে খুব মজা লাগে। আসলে এই খাবারটা খেতে চায় না তো কেউ, ভাবলাম যে একটু ভিন্ন স্টাইলে রান্না করে দেখি বাসায় কেউ পছন্দ করে কি না। তো যাই হোক, সব একসাথে বসিয়ে দিয়েছি। তারপরে আমি পানি দিয়ে দিব কষানোর জন্য। তো ভালোভাবে কষিয়ে এটাকে রান্না করলে খারাপ না, ভাতের সাথে খাওয়া যায়, রুটির সাথে, রুটি পরোটা বা নানের সাথে, আর তারপরে হলো পোলাওয়ের সাথে। অবশ্য পোলাওয়ের সাথে তো আমার বাসায় কেউ পছন্দ করে নাই, সবাই দেখলাম যে সকালে নাস্তা টেবিলে খুব পছন্দ করেছে। তো মাশাআল্লাহ খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। তো এই যে কালো মুরগির পা দিয়ে আজকে রান্নাটা করলাম, যাই হোক দুষ্টামি করলাম ভিউয়ার্স। এখানে এই যে আমি প্রথমে ধনিয়ার গুঁড়া দিয়ে দিব, তারপরে দিয়ে দিব জিরার গুঁড়া, তারপরে আমি একটু জিরা বাটাও দিয়ে দিব। আমি না মানে সব সময় ধনিয়া জিরা এগুলো একটু পরেই দিই, কারণ আদা রসুনের একটা র ফ্লেভার আছে, সেটা চলে গেলে তারপরে আমি ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া দিই। তারপরে আমি এখন মেখে নাড়াচাড়া দিয়ে মেখে একদম মোটামুটি কষানো হয়ে যাচ্ছে আর তেলও উঠে চলে আসছে। তো সে পর্যায়ে এসে আমি একটা স্টার মশলার হাফ দিয়ে দিব। স্টার মশলা বেশি দেওয়া যাবে না, আর আমার কাছে স্টার মশলা বেশি দিলে ফ্লেভারটা খুব স্ট্রং লাগে, জন্য ভালো লাগে না। তো এই যে দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর তেল উঠে আসছে বা মানে দেখতে কালারটা অনেক সুন্দর লাগতেছে। তো যাই হোক ভিউয়ার্স, তো সবাই আমার চ্যানেলকে সাপোর্ট করবেন, লাইক ভিউ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন, আমাকে কেউ ভুলে যাবেন না, আমিও আপনাদেরকে ভুলে যাইনি। তো এখন আমি পানি দিয়ে দিব, যেহেতু আমার মোটামুটি কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে নেড়ে চেড়ে বসিয়ে রাখবো। তো আপনারা কতটুকু ঝাল খাবেন সেটা আপনাদের উপরে ডিপেন্ড করে, তারপরে ঝোলটা কতটুকু রাখবেন। আর যেহেতু এখানে ডাল দেওয়া হয়েছে, আলু দেওয়া হয়েছে, অবশ্যই ঝাল হলেই ভালো লাগবে। তো মাশাআল্লাহ সবাই বাসার এত পছন্দ করেছে যে সবাই বলতেছিল যে অন্যান্য সময় খাই, বাট আজকের রান্নাটা অনেক মজা হয়েছে। আমি আসলে একটু ঝাল তেল ঝোল ঝাল করে যেহেতু দুই রকমের ডাল ইউজ করেছি, তো অনেক ভালো হয়েছে আমার এই রান্নাটা। আজকে আমি এখানে বিদায় নিব। আল্লাহ হাফেজ।